নমস্কার দর্শক বন্ধু, আবারও অনেক দিন পরে আপনাদের সামনে এই অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যা এই নতুন বছর পড়াতেই আপনাদের খুব কাজে দেবে এই কথাগুলি। বন্ধুরা, কয়েকদিন কিছু প্রবলেমের জন্য আমরা এই চ্যানেলটিতে ভিডিও দিতে পারিনি, তো দর্শক বন্ধুরা তার জন্য আগে থেকেই আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধু, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এলাম দুই হাজার পঁচিশ সালের এই ফার্স্ট জানুয়ারি আপনাদের কেমন যাবে, দুই হাজার পঁচিশ সালের প্রথম শুরুর দিকটা আপনাদের কেমন কাটবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এই বক্তব্য বা বলতে পারেন এই আপনাদের জন্য এই নিয়েই কিছু খবর বা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন শেষ অবধি, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তার আগে সবার প্রথমে আপনাদের প্রত্যেককে এই নতুন বছরের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার পঁচিশ সাল প্রত্যেকের যেন ভালোভাবে কাটে, যতই বাধা বিপদ আসুক না কেন সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সকলে যেন একসঙ্গে ভালো থাকেন এবং নিজেকে সুস্থ রাখেন, এই কামনা ঈশ্বরের কাছে করি। দর্শক বন্ধু, এই শুরুর দিকটা আপনাদের খুব একটা ভালো যাবে না, কারণ হ্যাঁ অবশ্যই ভালো থাকার চেষ্টা আমাদের প্রত্যেককে করে যেতে হবে। আর ভালো না থাকলে আমরা কাজে মনোযোগ দেব কি করে, নিজের জীবনে উন্নতি করব কিভাবে, তাই না? তা বন্ধুরা, আপনারা এই প্রথম দিকটা অর্থাৎ এই প্রথম সপ্তাহটা আপনাদের খুব একটা ভালো কাটবে না, কারণ প্রচুর খাটতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সমস্ত কাজ যেন এই সময়েই পড়বে, আর এই সময়টা এমনই যে এত পরিমাণ খাটিয়ে নেবে আপনাকে, আপনার ভাগ্য চিন্তার বাইরে, মানে আপনারা ক্লান্ত হয়ে পড়বেন, শরীর অসুস্থ হয়ে পড়বে, এমনটাই আপনাদের পরিশ্রম করতে হবে। আবার অন্যদিকে এই পরিশ্রমটা যদি আপনি না দেন তাহলে আপনি কিন্তু কোনোভাবেই আপনার জীবনে আর এগোতে পারবেন না, পিছিয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, উন্নতির পথে এইগুলি হচ্ছে বাধা। তাই নিজের মনকে শক্ত করে এবং নিজের ব্রেন এবং মাইন্ড অর্থাৎ মাথা এবং মন দুটোকেই ব্যালেন্স রেখে, দুটোকে মনকে বুঝিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে এবং অবশ্যই পরিশ্রম দিতে হবে। কাজ করলে তবেই সেই কর্মের ফল ভবিষ্যতে পাওয়া যাবে। তাই আজ যদি আপনি কর্ম করেন তাহলে কাল এই কর্মফলের উপরে আপনি দাঁড়িয়ে থাকবেন। আর আজ যদি আপনি কোনো কাজ না করে বসে থাকেন, কালকে কিন্তু তাহলে সেই রকম ফলের আশায়, ফলের অপেক্ষায় আপনাকে করতে হবে, এটাও মাথায় রাখবেন। তো দর্শক বন্ধু, আমি আপনাদের জ্ঞান দিচ্ছি বা উপদেশ দিচ্ছি এরকমটা ভাববেন না। আমি বন্ধু হিসেবে সাজেশান বলতে পারেন, বা এই যে আপনাদের খাটতে হবে, খাটনির পরিমাণ বেশি, এর জন্য আপনারা যাতে মন থেকে ভেঙে না পড়েন, যাতে নিজেকে আগের থেকেই প্রস্তুত করে রাখেন। হঠাৎ করেই সেই কাজগুলো সামনে এসে গেলে একেবারে টলমলো হয়ে যাবেন, সব কিছু এলোমেলো হয়ে যাবে, কাজ করতে পারবেন না, যেন সেই রকমটা না হয়। আগের থেকেই যাতে আপনারা প্রস্তুত থাকেন, তার জন্যই, প্রিপেয়ার থাকার জন্যই আমি আপনাদের সামনে এই ভিডিওগুলি নিয়ে আসি। তাই এই প্রথম দিকটা আপনাদের একটু পরিশ্রম করতে হবে ঠিকই, কিন্তু এই পরিশ্রমের ফল আপনার যে সারা বছর পাবেন সেটাও ভেবে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এটা একটা দিক গেল। আরেকটি দিক বন্ধুরা, মাথার ঘাম পায়ে ফেললে তবেই কিন্তু আমরা টাকা রোজগার করতে পারি। মানে আমরা প্রত্যেকেই কঠোর পরিশ্রম করে তবেই টাকা ইনকাম করি। অনেকে এমন জায়গায় পৌঁছে যান যারা কম পরিশ্রমের মাধ্যমেও বেশি টাকা উপার্জন করে ফেলেন, অথচ আপনি তার থেকে বেশি পরিমাণ পরিশ্রম করেও তার থেকে কম টাকা উপার্জন করেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো একেবারেই হাল ছেড়ে দেবেন না, আপনিও চেষ্টা করে যান, তাহলে আপনিও সাফল্যের সেই শিখরে বা উন্নতির সেই উচ্চ পর্যায়ে পৌঁছবেন যেখানে আপনি প্রচুর টাকা দেখতে পাবেন। তাই আয় উন্নতি করতে চাইলে, আর্থিক দিক থেকে উন্নতি করতে চাইলে অবশ্যই আপনাকে চোখ কান বুজে এবং টাইম ধরে নয়, একেবারে কি বলবো, মানে এই যে আমি টাইম ধরেই কাজ করব, এইটুকুনি কাজ করব এমনটা নয়, আনলিমিটেড কাজ করতে হবে, আনলিমিটেড সময় ধরে, তবেই আপনি সেই রকম ফল ভোগ করবেন। এবার শুধু কর্ম করে যাব, ফল অবশ্যই পাবো, ভগবান তার পাশেই থাকেন, তাকেই সাহায্য করেন যে নিজেকে সাহায্য করে, এটা জেনে রাখবেন। আর তাই বলছি বন্ধুরা, যদি আপনি এটা ভাবেন যে ভাগ্য আমার ভালো নয়, ভাগ্য আমার সাথ দেবে না, তাহলে কিন্তু পস্তাবেন। কর্ম করে যান, সেই কর্মের ফল আপনি অবশ্যই পাবেন। তবে ভাগ্য একটা ম্যাটার করে, একটা অবশ্যই ব্যাপার। অনেকের ভাগ্য ভালো হয়, অনেকের ভাগ্য ভালো হয় না। যাই হোক, নিজের কাজটা নিজেকে করতে হবে, নিজের দায়িত্ব, নিজের কর্তব্য নিজে পালন করুন, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব।